পুঁই শাকের যদি কিছু নতুন সুপার টেস্টি রেসিপি বানাতে চান তাহলে পুঁই শাককে মটর দিয়ে বানান, আর মাছ মাংস থেকে খেতে কিছুই কম লাগবে না। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন বানানো শুরু করা যাক। আর আজকে রেসিপির জন্য এখানে আমি 300 গ্রাম ওজনের পুঁই ডাঁটা নিয়েছি। আর পুঁই শাকটাকে প্রথমে আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। যেহেতু পুঁই শাকটা মাটির সাথে লেগে থাকে, তাই পুঁই ডাঁটার মধ্যে অনেক কাদা মাটি লেগে থাকে। প্রথমে পুঁই শাকটাকে আমরা ভালো করে ধুয়ে তারপর কেটে নেবো, তাতে পুঁই শাকটা একদমই হরহর মতো হবে না। আর তরকারি তো পুঁই শাক একদম হরহরের মতো লাগে না। প্রথমে আমরা পুঁই শাকের সব পাতাগুলোকে আলাদা করে নেব। তারপরে আমরা পুঁই শাকের যে ডাঁটাগুলো আছে সেগুলোকে কেটে নেব। আর ডাঁটাটা কাটার সময় এরকম পাতলা আঁশ মতো বেরোবে, সেটাকে আমরা কেটে বাদ দিয়ে দেবো। আর পুঁই ডাঁটার মধ্যে যদি এরকম খোসা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। ডাঁটার খোসা ছাড়িয়ে এইভাবে আমরা ছোট ছোট টুকরো করে এটাকে কেটে নেব। তারপরে কিছু পুঁই শাককে আমরা হাতে একসাথে এইভাবে ধরে নেব, আর এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এইভাবে কাটলে কাটতেও সুবিধা হয়। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন বা বটিতেও কেটে নিতে পারেন। আর সব শাককে আমরা এই রকমভাবে সেম প্রসেসে কেটে রেডি করে নেব। তাহলে আমার শাক রেডি হয়ে গেল, ডাঁটাও রেডি হয়ে গেল। আর এখানে শাকের মধ্যে দেওয়ার জন্য আমি 150 গ্রাম ওজনের কুমড়ো নিয়েছি। আর কুমড়োর আমরা খোসা ছাড়াবো না, আমরা খোসা সমেতই করবো, তাহলে তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। প্রথমে আমরা কুমড়োর মধ্যে থাকা বিচিটাকে বাদ দিয়ে দেবো। তারপর দেখুন আমি যেভাবে কুমড়োটাকে পাতলা শেপ করে কেটে নিচ্ছি সেরকম শেপ করে এটাকে কেটে নেবেন। আর এইভাবে স্লাইস করে কাটার পরে এরকম ছোট ছোট পিস করে যেরকম আমি কাটছি এরকম ছোট ছোট পিস করে কেটে নেবেন। আর বেশি বড় বড় করে পিসগুলো কাটবেন না, তাহলে কিন্তু সেদ্ধ হওয়ার সময় বেশি সময় লাগবে। আর কুমড়োটা কেটে নেওয়ার পরে আমরা জলে ধুয়ে নেব। আর এবার আমাদের কুমড়োটাও রেডি হয়ে গেল। পুঁই আর কুমড়োটা রেডি হয়ে গেল। এখন তরকারিতে দেওয়ার জন্য আমরা একটা আলু নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর আলুটাকেও আমরা পাতলা করে কেটে নেবো, যাতে আমাদের কুমড়োর সাথে আলুটাও সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আর আলুটাকে কাটার পরে আলুটাকেও আমরা জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এবার আমাদের আলুটাও রেডি হয়ে গেল। আর এটা ছাড়া আমাদের তরকারিতে একটা স্পেশাল জিনিস আমরা দেবো। আর এই স্পেশাল জিনিস হচ্ছে মটর। আর 100 গ্রাম মটরটাকে আমি 2-3 ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর মটরটা ভালো করে ভিজে গেছে। এখন আমাদের সব জিনিসগুলো রেডি হয়ে গেছে। আর এখন আমরা একটা প্রেসার কুকার নেব আর ভিজানো মটরটাকেও দিয়ে দেবো। আর মটরটাকে দেখে এর মধ্যে অল্প নুন আর অল্প একটু হলুদ দেবো।
আর এর মধ্যে দিয়ে দেবো 2-3 ফোঁটা মতো তেল। অল্প তেল দিয়ে মটর সেদ্ধ করলে হলুদটা প্রেশারের গায়ে লাগবে না। আর এখানে জলটা দেওয়া সবথেকে বেশি ইম্পর্টেন্ট। মটরটা জলের মধ্যে ডুবে যাওয়ার পরেও উপরে যেন আরও 1 ইঞ্চি মতো জল থাকে। বেশিও জল দেবেন না, তাহলে মটরটা বেশি সেদ্ধ হয়ে যাবে, আর কম জল দিলেও মটরটা ভালো মতো সেদ্ধ হবে না। এখন প্রেশার কুকারটা আমরা গ্যাসে বসাবো আর হাই ফ্লেমে আমরা একটা হুইসেল দেবো। আর হাই ফ্লেমে আমরা একটা হুইসেল হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে আমরা লোতে করে দেবো। আর লো ফ্লেমে আমরা তারপরে দুখানা হুইসেল দেবো। আর লো ফ্লেমে দুটো হুইসেল হয়ে যাওয়ার পরে এটাকে আমরা নামিয়ে নেবো গ্যাস থেকে। আর এটা পুরোপুরি প্রেশার রিলিজ হওয়ার জন্য আমরা এটাকে ছেড়ে দেবো। এবার চলুন আমরা বানানো স্টার্ট করি। প্রথমে গ্যাসের উপর আমরা কড়াই বসিয়ে দেবো। আর কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে আমরা বড় চামচের 1 চামচ তেল দেবো। আর আমি এটা আজকে সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। আর এবার কেটে রাখা কুমড়ো, আলু আর আমরা পুঁই শাকের ডাঁটাগুলোকে সব এর মধ্যে দিয়ে দেবো। আর পুঁই শাক এখন দেবো না, আমরা পরে দেবো। আর স্বাদ অনুযায়ী দিয়ে দেবো অল্প একটু নুন। আর সব কিছুকে আমরা ভালো করে মিক্স করে নেবো। আর এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে লোতে করে 2 মিনিটের জন্য কভার করে দেবো, যাতে আমাদের কুমড়ো, আলু আর ডাঁটা হালকা সেদ্ধ হয়ে যাবে। আর 2 মিনিট পরে ঢাকনা খুলে এগুলোকে আরেকবার আমরা উল্টে পাল্টে দেবো। আর আমাদের কুমড়ো আর আলু ভালো মতো সেদ্ধ হয়নি, তার জন্য আবার এটাকে ঢেকে আমরা 2 মিনিট লো মিডিয়াম ফ্লেমে এটাকে কুক করে নেব। আর মোটামুটি 4 থেকে 5 মিনিট পরে আমাদের আলু কুমড়ো হালকা লাল কালার হয়ে গেছে। আর আমাদের আলু কুমড়োটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এটাকে আমরা আরেকটু লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এইভাবে যদি আমরা কুমড়ো আলু ডাঁটাকে তেলে ভেজে রান্না করি, তাহলে এর যে কাঁচা গন্ধটা সেটাও চলে যায় আর তরকারির টেস্টটাও খুব ভালো হয়। আর এবার আমাদের ভাজাটাও রেডি হয়ে গেল। এখন আমরা তরকারির জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর তার সাথে এখানে নিয়েছি 1 ইঞ্চি আদার টুকরো, আর নিয়েছি এখানে 10-12খানা রসুন, আর তার সাথে এখানে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। রসুনের পরিমাণ এখানে বেশি দেবেন আর আদার পরিমাণটা একটু কম দিলে এটা পুরো খেতে মাংসের মতো লাগবে। আর তার সাথে এখানে তরকারিতে দেবার জন্য নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। আর এখন একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আদা, রসুন আর লঙ্কাটাকে দিয়ে একটা আমরা ফাইন পেস্ট করবো না, একটা দরদরা মতো পেস্ট তৈরি করে নেবো। আর এইভাবে আমি একটু আদা রসুনটাকে ছ্যাঁচা টাইপের বানিয়ে নিয়েছি। আর এইভাবে আদা রসুনের ছ্যাঁচা দিয়ে যদি তরকারি করা যায় খেতে খুব ভালো লাগে তরকারি। আর এদিকে পেঁয়াজটাকেও আমি সরু আর লম্বা করে কুচিয়ে নিয়েছি, তাহলে আমাদের মশলাটা রেডি। আর এদিকে আমরা প্রেশার কুকারটা খুলে আমরা মটরটাকে চেক করে নেব। আর এখানে কুকারের প্রেশার রিলিজ হওয়ার পরে আমরা মটরটাকে চেক করে নিচ্ছি। আর এখানে দেখুন মটরটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা একদম গলে যায়নি, একদম গোটা গোটা আছে। এমনি মটর সেদ্ধ হয়ে যাবে আর গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু তরকারিটা খেতে আমাদের ভালো হবে। এখানে আপনারা মটরটাকে একদম গলিয়ে দেবেন না, তাহলে কিন্তু তরকারিটা খেতে একদমই ভালো হবে না।
তাহলে আমাদের সব জিনিস রেডি হয়ে গেল। এখন আমরা কড়াইটাকে গরম করব। আর যে কড়াইতে আমি কুমড়ো ডাঁটা আর আলু ভেজেছিলাম সেখানে আমার একটু তেল বেঁচে গেছিলো, এখানে আমি আরও দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। এইটুকুনি তেলেই আমাদের তরকারিটা হয়ে যাবে। আপনারা চাইলে আর একটু বেশি তেল ব্যবহার করতে পারেন। আর তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আর জিরেটা ভালো মতো ফুটে গেলে এখানে আমরা আদা রসুন আর কাঁচা লঙ্কার যে ছ্যাঁচাটা ছিল সেটা এর মধ্যে অ্যাড করে দেবো। প্রথমে যদি আমরা তেলের মধ্যে এরকম আদা রসুনের ছ্যাঁচা দিই তাহলে খুব সুন্দর একটা আদা রসুনের গন্ধ আসে। আপনারা সাধারণত পেঁয়াজকে ভাজার পরে আদা রসুনের পেস্ট দিয়ে থাকেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর পেঁয়াজ রসুনটাকে আমরা বেশিক্ষণ ভাজবো না, অল্প সময় ভেজে আমরা কেটে রাখা পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর পেঁয়াজটাকে দেওয়ার পরে আমরা লো মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। আর পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমরা গ্যাসের ফ্লেমটাকে লোতে করে একটা মশলা রেডি করে নেব। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার, 1 চামচ দিয়ে দেবো ধনে পাউডার আর হাফ চামচ দিয়ে দেবো এখানে জিরে পাউডার, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ গরম মশলা। আর সব কিছুকে আমরা ভালো করে মিক্স করে 4-5 চামচ জল দিয়ে একটা আমরা মশলার পেস্ট তৈরি করে নেব। আর এভাবে যদি আমরা একটা পেস্ট বানিয়ে দিই তাহলে কিন্তু তরকারি রান্না করার সময় আমাদের নিচে কড়াতে লেগে যাবে না, আর তরকারির টেস্টটাও খুব ভালো আসে। আর আমার মশলার পেস্টটা এখন রেডি হয়ে গেছে। আর এদিকে আমার পেঁয়াজটা ততক্ষণ লো ফ্লেমে ভাজছিল, আর একটু এটা লাল করে ভাজবো। আর এখন পেঁয়াজটা আমার অনেকটাই লাল হয়ে গেছে। এখন আমাদের বানিয়ে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে মশলাটাকে আমরা কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আর মশলার মধ্যে যে জলটা দিয়েছিলাম সেই জলটা যতক্ষণ না আমাদের শুকনো হচ্ছে ততক্ষণ এটা একটু কষিয়ে নিতে হবে। আর এই দেখুন মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমরা যে টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর টমেটোর পেস্টটা দেওয়ার পরে গ্রাইন্ডিং জার ধুয়ে আমরা 2-3 চামচ মতো জলের মধ্যে অ্যাড করে দেবো। ভালো করে এটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমরা নুন অ্যাড করব। আর কুমড়ো আলু ভাজার সময় আমরা নুন দিয়েছিলাম, আর মটরটা সেদ্ধ করার সময় আমরা নুন দিয়েছিলাম। এখন খালি আমরা পুঁই শাক আর মশলার জন্য নুন অ্যাড করব। একটু খেয়াল রেখে আপনারা নুনটা অ্যাড করবেন। মশলাটাকে ঢেকে আমরা 3 থেকে 4 মিনিট পর্যন্ত কষিয়ে নেব। আর মাঝে মাঝে কভার খুলে 2-3 বার এটাকে একটু নাড়িয়ে নেব, নালে মশলা আমাদের কড়াইয়ের নিচে লেগে যাবে। আর 3-4 মিনিট পর যখন মশলা থেকে এরম তেল বেরোতে শুরু হবে তখন আপনারা জানবেন যে আপনাদের মশলা একদম ভালো মতো কষে গেছে। আর মশলাটা ভালো মতো কষে যাবার পরে আমাদের সেদ্ধ করে রাখা মটরটাকে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। মটরের জলটা আমরা ফেলে দেবো আর শুধু এখানটা মটরটাই অ্যাড করব। মটরটাকে দেবার পরে আমরা মশলার সাথে ভালো মতো একটু মিশিয়ে নেব। মটরটাকে যত ভালো মশলার সাথে কষানো হবে মটরের টেস্ট তত ভালো হবে। 2 মিনিট কভার করে আমরা মটরটাকে কষিয়ে নেব। আর 2 মিনিট পরে দেখুন মশলাটার কতটা কালার চেঞ্জ হয়ে গেছে।
এখন আমাদের ভেজে রাখা কুমড়ো, আলু আর ডাঁটাটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর মশলার সাথে আমরা 1 থেকে 2 মিনিট এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমাদের আলু আর কুমড়ো ভালো করে মশলার সাথে কষে গেছে। আর এবার আমরা কেটে রাখা পুঁই শাকটা এর মধ্যে দিয়ে দেবো। আর পুঁই শাকটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে ভালো করে আমরা মশলার মটরের সাথে মিশিয়ে নেব। পুঁই শাকটাকে ভালো করে মশলার সাথে আমরা কষে নেব, যাতে পুঁই শাকের কাঁচা গন্ধটাও চলে যাবে আর তরকারির টেস্টও খুব ভালো হবে। আর এখন দেখুন সব কিছু ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে জল অ্যাড করব। মোটামুটি এখানে আমি 1 গ্লাস মতো জল অ্যাড করেছি। জল এখানে আপনারা গরম করে দেবেন, একদম ঠান্ডা জল এখানে ব্যবহার করবেন না। কুকিং প্রসেস স্লো হয়ে যাবে আর তরকারির টেস্টও একদম ভালো হবে না। আর জল দেবার পরে হাই ফ্লেমে আমরা প্রথমে ঝোলটাকে একটু ফুটতে দেবো। আর এইভাবে একটু সামান্য ঝোল নিয়ে আমরা চেক করে নেবো যে আমাদের নুনটা ঠিক আছে কি না। যদি নুন কম হয় তাহলে এই স্টেজে আপনারা নুন অ্যাড করতে পারেন। আর সবার শেষে এখানে অ্যাড করে দেবো কিছু কুচানো ধনে পাতা। আর এই সময় যদি ধনে পাতা দেওয়া যায় তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে আমরা 5 থেকে 6 মিনিটের জন্য এটা কভার করে নেব। আর 5-6 মিনিট পরে আমাদের তরকারির ফাইনাল লুক দেখুন। আর ঝোল আপনারা এতটুকুনি রাখবেন, তাহলে কিন্তু ভাত রুটির সাথে খেতে খুব ভালো লাগবে। আর এখানে দেখুন আমার আলু কুমড়ো সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে। আর মটরও গোটা গোটা আছে, একদম গলে যায়নি। আলু কুমড়ো মটর ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর গোটা গোটাও থাকবে, তাহলে কিন্তু আমাদের এই তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। আর সবার শেষে এই তরকারির টেস্ট আরেকটু বাড়ানোর জন্য এখানে আমরা হাফ চামচ মতো চিকেন মশলা বা মিট মশলা অ্যাড করব। আর এতে এই তরকারির টেস্ট আরও বেড়ে যাবে। আর আমাদের মটর দিয়ে পুঁই শাকের সুপার টেস্টি তরকারি একদম রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খান আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে যদি রেসিপিটা আপনাদের একটু ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলে আসছে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এখানে শেষ করলাম, ধন্যবাদ।